এই সাগর ভাই দাঁড়াও, কি ব্যাপার তুমি এত বড় মাছ কই পাইলা?
পাইছি।
কি ব্যাপার, মাছের পেট কাটা কেন? আর ওইগুলো কি দেখা যায়?
এইগুলা দেখো, এগুলা সোনা মুক্তা যহরত, দেখছো?
কি কি কইলা? সত্যি তো তাই মনে হইতেছে, কিন্তু এইটা কেমনে সম্ভব?
ওই আল্লাহ যদি চায় না তাহলে সবই সম্ভব।
যেমনি হোক এই মাছ আমার নিতেই হইব। ইয়ে মানে আমি বুঝতে পারছি আপনি আমার লগে মস্করা করতেছেন।
এই এই ভাই, তোমার কথা কওয়া শেষ, আমাকে করে যাইতে দাও।
সাগর ভাই, কথা শেষ কেমনে হইল? ইয়ে মানে তুমি তো জানোই আমি বড় বড় মাছ খাইতে কত পছন্দ করি, তাই কইতেছিলাম কি মাছটা আমার কাছে বেচে দাও, টাকা পয়সা কোনো সমস্যা হইব না।
আচ্ছা, তোমার কি মনে হয় কও দেখি, যে এই মাছটা আর দশটা সাধারণ মাছের মতো, খাল বিলের মাছের মতো? হ্যাঁ, তাই তোমার কাছে মনে হয়? এই মাছটা হইছে জাদুর মাছ। এই যে মাছটা দেখো না, জাদুর মাছ, আলাদিনের চেরাগ। হ্যাঁ, এটা কোটিপতি মাছ।
চাচা আমি একটা কথা কই, আপনি আমার বাপের থেকে বিশ হাজার টাকা সুদের উপর নিছিলেন, এই টাকা আর দিতে হইব না। মাছটা আপনি আমার কাছে বেচে দেন, আমি বাপেরে যেমন হোক বুঝাই কমুনে, আমার বাপ আর কোনোদিন আপনার দ্বারা এই টাকা চাইতে হইব না।
এ এই রহিম ভাই, তুমি কেন মিথ্যা কথা কইতেছো? আমার আব্বা কি তোমার আব্বার কাছে সুদের উপরে টাকা নিছিল? আমার আব্বা তো সুদের উপরে টাকা নেয় নাই। তোমার আব্বা আমার আব্বারে ভুলভাল বুঝ দিয়ে একটা সাদা কাগজের মধ্যে সাইন নিল। সাইন নেওয়ার পর পরে আমরা জানতে পাই সেটা নাকি সুদের উপরে টাকা দিছে। আরে ভাই, এটা কোনো কথা? আমরা তো সুদের টাকার পক্ষে না রে ভাই, আমরা সুদ দেয়া এবং নেয় কোনোটাই পছন্দ করি না।
আমার জীবনে সবচেয়ে বড় ভুলটা কি জানো? যে তোমার বাপের কাছ থেকে আমি বিশ হাজার টাকা ধার করছিলাম। এইটা আমার সারা জীবনের বড় ভুল।
চাচা অত বকবক কইরা না তো, আপনি আগে বাড়ি চলেন, ওই মাছটা কাইটে দেখেন আরো কিছু পাওন যাইতে পারে।
আব্বা এইটা অবশ্য ঠিক কথা কইছে, চলো আমরা তাড়াতাড়ি বাড়িতে যাই।
আহা, আপনারা এত উত্তেজিত কেন? আচ্ছা ঠিক আছে, ত্রিশ হাজার টাকা নগদ দিয়ে আমি এই মাছটা কিনতে চাই, আমার দিয়ে দেন। হাটে গঞ্জে এই মাছের দাম কত হইব? সর্বোচ্চ পাঁচশো থেকে ছয়শো টাকা হইব। তার থেকে ত্রিশ হাজার টাকা নগদ দামে বেচে তেমন ভালো না।
তুমি কি কথা বোঝো না, নাকি মাথায় সমস্যা আছে তোমার?
এটা কেমন কথা কইলা? আমি একটা সুস্থ সবল মানুষ, আমার মাথায় সমস্যা থাকবো কেন?
তোমারে যে এত কইরা কইতাছি, তুমি কি বুঝতে পারতেছো না যে এই মাছটা কোনো সাধারণ মাছ না? এই মাছটা কাটলে আরো অনেক কিছু পাওয়া যাইতে পারে, সোনা মুক্তা জহরত ছাড়া আরো অনেক কিছু।
এ এখনো তুমি বুঝতেছো না?
আহা, তোমরা একটা সহজ জিনিসে হুদাই হুদাই পেঁচাইতেছো, বুঝছো? আচ্ছা, পৃথিবীর কোনো ইতিহাসে শুনছো যে মাছের পেট থেকে সোনা দানা হিরা জহরত মণি মানিক এইসব বাইর হয়? হ্যাঁ, আমার মনে হয় মাছটা ভুলেই সিটি গোল্ডের চেনম্যান খায় ফেলছিল আর কি। এইসব বাদ দাও তো দাদা দাদির গল্প।
আরে ভাই, তুমি তো ইতিহাস সম্পর্কে কোনো কিছু জানো না, তুমি না যাই না না বুঝা উল্টা পাল্টা ভুলভাল কথা কইতেছো। দেখো, তোমার এইসব কথা আমি শুনতে চাইতেছি না, আমার তর সইতেছে না। আমি কখন বাড়িতে যাবো আর মাছটা কাটুম। মাছটা কাটলে আমার কাছে মনে হইতেছে ভিতরে আরো মূল্যবান জিনিস আছে। ভাই, আমার করে যাইতে দাও তো।
বাবা, তুমি যেই কাজে যাইতেছিলা সেই কাজে যাও তো বাবা, যাও। সময় মতো সময় হইলে আমি তোমার সব টাকা গইনা গইনা পরিশোধ করে দেবো, এখন যাও।
চাচা, ওই টাকাটা আপনি পরে দিয়েন, আমি নগদ তিরিশ হাজার টাকা দিয়ে দিই, মাছটা আপনি আমার দিয়ে দেন চাচা।
আহা আব্বা, এত কথা আমার ভালো লাগতেছে না, চলো তো তাড়াতাড়ি চলো।
চল, এবার মাথা নষ্ট করিয়া লাইতেছে।
এই মাছের পেটটা কাটনের পর যদি দামি দামি জিনিস সত্যি সত্যি বাইর হয়, হ্যাঁ, তাহলে তো গুটি লাল। আমি এখন কি করি কি করি কি করি, উম খোঁজটা লাগাইতে হয়। হ্যালো রমেশ।